রাহি আমার অনেক কষ্ট দেয়। রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
আমি আফ্রিদি বাইরে ধরাই দিছি।
আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় সেই নামটি হল রাহি।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাকে? চলে এলাম।
আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর যার ওপর দিয়ে সবচেয়ে বেশি চাপ, বিভিন্ন ঝামেলা গিয়েছে সেই ছেলের নাম তানভীর রাহি। চলুন একটু গভীরে যাই। তানভীর রাহি আফ্রিদির টিম মেম্বার। আফ্রিদির প্রায় ভিডিওতেই রাহিকে দেখা যায়।
রুটি ভাই, ওইটাই তো খাইতে যেতে হবে এখন, কালকে না এখন।
হ্যাঁ, কালকে যাবো আমরা খাইতে।
যেহেতু টিম মেম্বারদের মধ্যে তানভীর রাহি আফ্রিদির সাথে সবচেয়ে বেশি সময় কাটিয়েছে, তাই আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর সব প্রশ্ন, মান, অভিমান, ঘৃণা, গালিগালাজ তার দিকেই বেশি যাচ্ছে। অন্য টিম মেম্বারদের তেমন কোনো খোঁজ পাওয়া যায় না। তানভীর রাহি নোয়াখালীর সাধারণ পরিবারের ছেলে,
সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, খুব ডেঞ্জারাস একটা লোক।
আর বাইরে। রাহি আরও বলেন,
বা ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা অনেকেই তার বিপক্ষে চলে গিয়েছিলাম। সেই সময়
তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি,
রাগ উঠলে বেল্ট খুলে।
আমার কুত্তার মতো পিড়াইতো।
পুরনো স্মৃতি মনে করে রাহি আরও বলেন, যখন ওর মনে হয় কেউ তার বিরুদ্ধে কাজ করছে তখন তাকে ফোন কল দেয়, এরপর তার ক্ষমতা তাকে দেখিয়ে দেয়। আন্দোলনের 2-3 মাস পরের কথা,
হয়তোবা তার মাথাটা আবার ঢুকছে,
আমি কাউকে কিছু বলে দিতে পারি।
ভাইরা আবার একটু ধমক দিতে হইব।
একদিন রাতে
হঠাৎ একটা ভিডিও কল, তৌহিদ আফ্রিদি এই তো আবার তলপেটে কামড় দিছে আল্লাহ।
সোশ্যাল মিডিয়ায় রাহিকে অনেকেই মীরজাফর, বিশ্বাসঘাতক, হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কোনোদিন বন্ধু হয় না, নেমো খারাম ইত্যাদি বলে গালি দিচ্ছে। অনেকেই ধারণা করছেন রাহি আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে, আর প্রমাণ হিসেবে পেশ করছেন 3 বছর আগের সেই ভিডিও যেখানে আফ্রিদি বলেছিল।
রাহি আমার অনেক কষ্ট দেয়। রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
এই ভিডিও দেখিয়ে তারা বলতে চায় যে আফ্রিদির সাথে রাহির সম্পর্ক ভালো যাচ্ছিল না, তাই আফ্রিদি এরকম কথা বলেছিল। বর্তমানে তারা প্রমাণ পেশ করেন রাহির কিছু ইন্টারভিউ থেকে কাট করা ক্লিপ দিয়ে, যেভাবে আমি আপনাদের প্রথমে দেখিয়েছিলাম
আমি আফ্রিদি বাইরে ধরাই দিছি।
একটু বোঝানোর জন্য যে একই কথা কাটছাট করলে কেমন হয়। আসলে মূল কথাটা ছিল এরকম।
আপনারা প্রমাণ করেন আমি আফ্রিদি বাইরে ধরাই দিছি। এটা যদি প্রমাণ করতে পারেন, আপনারা যদি বলেন হাঁটতাম
আর এদিকে কিছু নিউজ মিডিয়া এই ভুল তথ্যকেই প্রচার করা শুরু করে। নিউজ মিডিয়ার যদি এই অবস্থা হয় তাহলে দেশ কিভাবে চলবে? রাহি এ বিষয় নিয়ে পরপর দুইটা লাইভ করে, সেখানে রাহি সব স্পষ্ট করে বলে।
দয়া করে আমি একটা কথাই বলবো, যারা আমার নামে মিথ্যাচার ছড়াইতেছেন, বিশেষ করে বিভিন্ন নিউজ চ্যানেলগুলা, আমার সম্পর্কে না জেনে না শুনে আমার কাছ থেকে আপনি তথ্য না পেয়ে মানুষের মানে সাধারণ একটা আন্দাজে কথার উপর ভিত্তি করে আপনারা যারা আমার নিয়ে নিউজ বানাইতেছে, যেমন দূরবীন চ্যানেল নামের একটা চ্যানেল আছে, দূরবীন চ্যানেলের একটা লোক নিউজ করছে।
তৌহিদ আফ্রিদির ভয়ঙ্কর কর্মকাণ্ডের প্রতিটি ধাপে রাহি ছিলেন সরাসরি সম্পৃক্ত।
তারপরও দুই একটা নিউজ দেখছিলাম যারা নিউজ করতেছেন, এছাড়া যারা স্ট্যাটাস দিতেছেন তারা কিন্তু স্ট্যাটাসের মধ্যে একটা জিনিস লিখতেছেন, হয়তোবা কথাটা আছে যে হয়তোবা সে নোয়াখালীতে রাহির বাসায়, ভাই সে নোয়াখালীতে মহাখালীতে কোনো জায়গায় যায়নি, তার সাথে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ না। আমি টানা একটা সপ্তাহ সিআইডির আন্ডারে ছিলাম, গতকালকে আমাকে বিকাল 3টা বাজে ছাড়া হয়েছে, গতকালকে বিকাল 3টা বাজে আমাকে ছাড়া হয়েছে। এবং আমার মানে আমি যখন সিআইডির আন্ডারে গেছিলাম এবং আমি যখন দেখতেছি যে আমি দেখতেছি যে আমার অবস্থা খুবই খারাপ, আমার উপরে প্রচন্ড পরিমাণে চাপ আসতেছে। ভাই আমার টিমে তো আমি একা ছিলাম না, আমাদের তৌহিদ আফ্রিদি ভাইয়ের টিমে তো আমি একা ছিলাম না, আরো অনেকেই আছে, সবাই আছে, কিন্তু সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে আমি, যেহেতু আমার হয়তো বা দু একজন মানুষ বেশি চিনে আমাদের অন্যান্য টিম মেম্বারদের থেকে, সবচেয়ে বেশি ফেস করছে আমি। কিন্তু সবচেয়ে বেশি ফেস করছে আমি এই বলে যে আমি তার সাথে জড়িত ছিলাম এরকম কিছুই না। ভাইয়ের সাথে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগই নাই। ভাইয়ের সাথে আমার সাথে যোগাযোগ প্রায় ওই কি জানি বলে এটা জুলাই আন্দোলনের 1-2 মাস আগ থেকে ওই রকম ভাবে মানে সম্পর্ক শেষের মতন, মানে ওইরকম ভাবে কোনো ধরনের যোগাযোগ নেই। উনি ওনার মতো, আমরা আমাদের মতো। তারপর জুলাই আন্দোলনের সময় আমি ছিলাম নোয়াখালীতে, আপনারা একটা মিথ্যাচার চালাই দিলেন কি আমি নাকি জুলাই আন্দোলনের সময় ছিলাম ঢাকা 2-3 তারিখ ওনার লগে ওনার অফিসের মধ্যে। এসব মিথ্যা অপবাদ, মিথ্যা নিউজ, মিথ্যা বানোয়াট কথা কেন বলেন? কি রে ভাই কেন বলেন এসব মিথ্যাচার? আফ্রিদি ভাই আফ্রিদি ভাইয়ের মতো, আমরা আমাদের মতো ছিলাম। ওনার উপর হলিয়া জ্বালিয়েছে কি ওনার লগে আমার টানিয়ে নিতেছেন। আমি কি করলাম? আমি আপনাকে কি ক্ষতি করলাম? আমি তো বুঝলাম না। আর আমার কিছু নোয়াখালীর ভাই বেড়াদার আমি দেখছিলাম, আমাকে এলাকা যারা আমি যে এলাকার ওই এলাকার কিছু ভাই বেড়াদার আমি দেখলাম ওনারা পোস্ট করে আমি 2 তারিখ 3 তারিখে মাই টিভিতে ছিলাম। এখন আমি যদি আপনাকে খুব সুন্দরভাবে এটা দেখাই দিতে পারি যে আমি 2 তারিখ 3 তারিখ কইছিলাম, আমার ফেসবুক পোস্টের ভিতরে যাইলে তো দেখবেন আমি ছিলাম নোয়াখালীতে, রাইসুল ইসলাম সাক্ষী, আমাদের মাকতুম সাক্ষী, হাজার হাজার পোস্ট আছে, হাজার হাজার মানে ভিডিও আছে আমাদের কাছে। তখন আপনাকে কি হইব? তখন তো আমি আপনাকে বিরুদ্ধে যেগুলো আমার উল্টা পাল্টা ইয়ে করতেছেন, তখন তো আমি আপনাকে বিরুদ্ধে অ্যাকশন নিব। এখন আমার কথা হয়েছে ভাই, আমি যে এটার সাথে সম্পৃক্ত না, আপনারা কেন এটার মধ্যে আমার জড়াইতেছেন? তৌহিদ আফ্রিদি ভাই কোনো রকম ভাবে নোয়াখালী যায় নাই, এবং যদি উনি নোয়াখালীতে যায় এটা যদি আপনারা সাক্ষী প্রমাণ এগুলা দিতে পারেন তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব, আমার কোনো আপোষ নেই, কোনো সমস্যা নেই। যদি নোয়াখালী গেছে বা এটা উনি নোয়াখালী যাবে এটা মানুষ জানবে না, এ মানে এত সহজ দুনিয়া। আমি আছি সিআইডির আন্ডারে আর উনি নোয়াখালীতে বসে আছে, এটা আমিও জানি না, তাই নাকি? আমার কার লগে কথা হয়, কি কথা হয় না কথা হয়, এটা কি সিএজি জানতো না? সবই জানতো। ওনার সাথে আমার লাস্ট কথা হচ্ছে 14ই মে। ওনার সাথে আমার সাথে লাস্ট দেখা হয়েছে ওনার জানুয়ারি 3 তারিখে, ওনার জন্মদিনের দিন। ওনার সাথে আমার লাস্ট আরেকদিন দেখা হয়েছে উনি যখন বিদেশ থেকে বাংলাদেশে আসছে তখন। তো দয়া করে এসব মিথ্যাচার আপনারা ছড়াবেন আর মিথ্যা news যেসব news চ্যানেলগুলো আছে দয়া করে মিথ্যা মিথ্যে ছড়ায় না, মিথ্যা না ছড়ায় সঠিক করেন। দরকার আমার কাছে কোশ্চেন করেন, কোন সমস্যা না, আমি অ্যান্সার দিব, কিন্তু আপনারা না জানে না শুনে মিথ্যাচার ছড়াবেন না। আসেন এবার আপনাদেরকে দেখাই। অনেকে আমার নিয়ে স্ট্যাটাস দিতেছেন আমি নাকি 2 তারিখ 3 তারিখ 4 তারিখ এইসব টাইমে নাকি আমি তৌহিদ আফ্রিদি ভাইয়ের মাই টিভিতে ছিলাম, ওনার সাথে ছিলাম। আসেন এটা আপনাদেরকে এই ভুলটাও ভেঙে দিই। হ্যাঁ, একবার আজকে সব ভেজাল ভেঙে দিব। আসেন ফার্স্ট অফ অল এই যে এই মোবাইলে আসেন, এখানে কি লেখা, নোয়াখালী ডিস্ট্রিক্ট 1 আগস্ট 2024 4টা 21 মিনিট। এটা আমার দুইটা ছোট ভাইয়ের লগে আন্দোলনে গেছিলাম, এটা হচ্ছে মাইজ দিতে। তারপর এটা হচ্ছে 1 আগস্টের 5 তারিখের ঘটনা হয়েছে। এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে তখনকার সময়। এই ভিডিওটা আমি নিজের হাতে করা, এই ভিডিওটা আমার নিজের হাতে করা। এটা 1 আগস্ট 6টার দিকে, 1 আগস্ট 6টার দিকে করা, 6টার দিকে মেবি, হ্যাঁ 6টার দিকে, 6টা 39। আচ্ছা যাই হোক, তারপরে এই যে আসেন, আচ্ছা এটা গেল 1 আগস্টের এগুলো। এবার হয়েছে 2 আগস্ট, 2 আগস্ট আমার স্পষ্ট মনে আছে, এই যে নোয়াখালী ডিস্ট্রিক্ট, হ্যাঁ আগস্ট 2 আগস্ট 2টা 3-এ, এটা হয়েছে জুমার নামাজের পরে, ওই দিন শুক্রবার আসিল। কথাগুলো একটু শুনেন, আসেন।
60 কিলোমিটার বাইক চালিয়ে নোয়াখালী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে যোগ দিয়েছেন আমাদের তানভীর রাহি ভাই।
হ্যাঁ এটা হচ্ছে, এটা আঙ্গু মাকতুমে এই ভিডিওটা করছে, এটা আমার এবং ইভেন আমার আন্ডারে কত বড় একটা ইয়া গেছিল ওইখানে। আচ্ছা যাই হোক, এটা হয়েছে এই যে 2 তারিখ 2 আগস্ট। যারা কইতেছে না 2 তারিখ 3 তারিখ আমি ঢাকা ছিলাম, তাদের এখন মুখ কই যাইব, চুন কালি লাগান ছাড়া তার কোনো উপায় নেই। এই যে এখানে লেখা সবকিছু, বাকি সেসব ডেট থাকার কারণে আর কি বাঁচি গেছি। এই যে দেখেন প্রতিটা ফুটেজ, এই যে প্রতিটা ফুটেজ আছে আমার কাছে একদম লেখিত প্রতিটা, এই যে প্রতিটা ফুটেজ আছে। এটা গেল, আচ্ছা এটা গেল, এগুলা গেল, আচ্ছা এগুলো হচ্ছে সব হচ্ছে নোয়াখালীর ইয়ে আর কি। এই যে সাক্ষী হিসাবে জাঙ্গো মাকতুম আছে এই আগস্টের 24 2টা 19-এ। আচ্ছা তারপরে আরেকটা ভিডিও দেখাই। আচ্ছা এগুলা গেল একটা, আরেকটা দেখাই আমি আপনাদের প্রতিটা জিনিস ধরা ধরা। এই যে আরেকটা ছবি দেখা যান, এটা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর রাইসুল আঙ্গ নোয়াখালী চাটখিলের, এটা হচ্ছে মাকতুম। মানে আমরা গেছিলাম আঙ্গ আলাদা একটা জোন আছিল, হ্যাঁ আঙ্গ আলাদা একটা জোন আছিল। আমার কথা হচ্ছে আমি তখন ছিলাম নোয়াখালীতে, কিন্তু আপনারা মিথ্যা আমার কিছু নোয়াখালীর আঙ্গ এলাকার, মানে আমি যে এলাকার ওই এলাকার কিছু ভাই ব্রাদার দেখছি লেখে যে 2 তারিখ 3 তারিখ আমি তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে বসে বা এটা এটা করছি সেটা সেটা, মিথ্যা অপবাদ কেন ছড়ান? না জেনে না শুনে মিথ্যা কথা কেন বলেন? এসব টাউডারি বাটপারি বাদ দিবেন।
এসব মিথ্যাচার বাদ দিবেন। এটা গেল। আচ্ছা, এগুলা হয়েছে 4 তারিখের ঘটনা, আর এটা হয়েছে 5 তারিখের ঘটনা এই আমগো নোয়াখালীতে। এটা হচ্ছে আমগো 5 তারিখের ঘটনা, এটা হচ্ছে আমগো নোয়াখালীতে। তাও 5 তারিখে নোয়াখালীতে, তখন তো গাড়ি কোনো চলতো না যে আমরা নোয়াখালীতে ঢাকা আইসি, এই করছি সেই করছি। এইসব মিথ্যাচার এগুলা কইেন না। হ্যাঁ, 5 তারিখ এটা কয়টা বাজে? এটা হচ্ছে 3:53-তে। আচ্ছা, গেল এগুলা। তো যাক, আর কিছু প্রমাণ দেয়ামু না, এত কিছু আপনার করে দেওয়ানোর মতো ইয়া না। তো যে যা দেখাইছি আপনারা তো দেখছেন, আশা করি আপনারা আজকে বুঝতে পারছেন। তো আমার কথা হচ্ছে ভাই, আর আরেকটা বিষয় হচ্ছে আফ্রিদি বাইরে নিয়ে যারা আমার ভুল বুঝতেছে যে আমি আফ্রিদি বাইরে ধরাই দিছি, ভাই ওনার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, কোনো কিছু নাই, কোনো কিছু ছিল না। লাস্ট কয়েক মাস বা লাস্ট আমার লাগে তো প্রায় 1 বছরের মতো ওইরকম দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না, দুইবার দেখা হয়েছে আর ফোনে কথা হয়েছে হাই হ্যালো। লাস্ট ওনার সাথে ফোনও আমার কথা হয়েছে 14 মে। এবং ওনার এটার পরে ওনার যখন হুলিয়া যায় রয়েছে যে ওনারে ধরে নিবে, তখন আমারে 7 দিন আগ থেকে সিআইডির আন্ডারে, সিআইডি মানে তাদের চোখে চোখে রাখছে এবং আমারে অনেকবার চেক করা হয়েছে, আমারে অনেকবার ধরা হয়েছে এবং আমার মানে যা যা ইয়ে করছে সবকিছু ওনারা দেখছে। তো আল্লাহর রহমতে তখন ওনাদের কাছ থেকে এবং ছাড় কেমনে পাইছে আমি বলি, আমাদের আমেরিকার হিমেল ভাই একজন আছে, ইলিয়াস ভাই একজন আছে, ওনারা যখন আমার বিষয়ে তদন্ত করা শুরু করছে বা সবকিছু পাইছে আমার এভিডেন্স, তখন দেখছে যে আমি নির্দোষ, তখন আমার ছেড়ে দিচ্ছে। আর আফ্রিদি বেড়ে ধরছে বরিশাল থেকে, কিন্তু আপনারা একটা ইয়ে করে দিয়েছেন উনি নাকি নোয়াখালী গেছে বা আমি তো আসিলাম সিআইডির আন্ডারে, হেরা এত জান আমি কই আসিলাম। তো এসব মিথ্যা মিথ্যিকে দরকার কি? এটার জন্যই তো বলছি যে আফ্রিদি ভাই যে নোয়াখালীতে গেছে এসব মিথ্যাচার চালাইতেছেন, হ্যাঁ এগুলা প্রমাণ করেন, যদি প্রমাণ করতে পারেন যেই শাস্তি দিবেন ওইটা শাস্তি মাথা পেতে নিব।